এই 900 টাকার পর্দা ছিল, অফারে আমরা 450 টাকা দিছি। এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট ডিজাইন।
জি,
ওয়াও, অসাধারণ সুন্দর ভাই।
ওরে ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু রাজকীয় যারা ঘর ডেকোরেশনের জন্য যারা পর্দা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যে শপে চলে এসেছি এটা হলো খিলগাঁও তালতলা, আসলেই কিন্তু পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারি। এই শপের যে অনার রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অফারে থাকবে তুফান অফার, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আইছে এই পর্দা।
তুফান আবার? ওরে ভাই,
20 বছর আগে আপনাদের সম্পূর্ণ অটো পাস করে রয়েছে।
জি
এদিকে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস
একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি ভাই, সরাসরি হোম ডেলিভারি।
সরাসরি।
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। এই শোরুমে থাকবে 130 টাকা পর্দা আজকে অফারে,
ভাই আপনার কাছ থেকে যদি কেউ 10,000 টাকার মাল নিতে চায় ভাই, তার জন্য বলে আজকে ডেলিভারি চার্জ বলে ফ্রি ভাই।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইজান, সম্পূর্ণ ফ্রি।
জি,
আজকে অফার থাকবে আমাদের শোরুমে। আপনি দেখেন
ওরে ভাই, এখানে তো ইউজ পরিমাণ রে ভাই কালেকশন রে ভাই,
ভাই, এখানে শুরু আছে শেষ নাই।
শুরু আছে শেষ নাই।
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
জি ভাইয়া,
এইটা 20 বছর আগে আনলাম, আপনার জানেন অটো পাসপোর্ট রয়েছে আপনার। এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম।
কত দিচ্ছে নাই?
এটা রাখা যাবে অনলি আপনার 450 টাকা পিস।
450 টাকা।
ভাই 900 টাকার পর্দা ছিল, অফারে আমরা 450 টাকা দিছি। এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট।
জি জি ভাইয়া,
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। 1200 টাকার পর্দা অফার দিছি অনলি 600 টাকা পিস ভাইজান, অফারে অনলি 600 টাকা পিস।
1200 টাকার পর্দা। জি ভাইয়া, ওরে ভাই তো মাথা নষ্ট কালেকশন ভাই, পাইপিং আছে আবার।
এরপর দেখবো গম ফুল ডিজাইন। ভাই ভাই এটা মনে হচ্ছে একটা জীবিত ফুল।
ওরে ভাই, ফুটান্ত ফুলের বাগান।
জি আমরা 900 টাকার পর্দা অফার দিচ্ছি অনলি 450 টাকা পিস।
জি,
এরপরে দেখাবো আপনাকে এখান থেকে একটা ডিজাইন। ওয়াও, অসাধারণ সুন্দর ভাইজান।
ওরে ভাই,
এটা আপনি বলেন কেমন সুন্দর
ওরে বেটা, রাজকীয় রাজকীয় ভাব চলে আসে ভাই।
ভাই। এটা পুরো রাজুগু স্টাইলের পর্দা, 470 টাকা পিস।
হ্যাঁ একই কোন।
সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে আমাদের লোক আছে, সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন। এরপর দেখবেন আপনাকে একটা ডিজাইন
ওরে ভাই মাথা নষ্ট ভাই, এই যে ভাই পাইপিং সহ দেবেন না পাইপিং ছাড়া ভাই?
ভাই, পাইপিং সহ থাকবে। এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস। এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
আইলেটের রেটটা।
এখানে দামি কম দামি হয়, আমরা হাইলাইটটা কালার মেশিন করে লাগাই দেবো।
জি
অনেক কাস্টমার বলে যে জোর ভাই পর্দা নিচে ওয়াশার ভাঙে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না।
জি, 20 বছরের গ্যারান্টি।
জি 20 বছর গ্যারান্টি থাকবে। 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
জি ভাইয়া,
এরপর দেখবো আয়না ডিজাইন।
আয়না।
এটা 6 কুচি রাখা যাবে 470 টাকা পিস।
জি।
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর।
ওরে ভাই,
এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস। এই একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর,
জি। ওরে ভাই, এটা একটা ইউনিক ইউনিক একটা ভাব আছে ভাই।
একবারে ইউনিক ডিজাইন। এখানে যে পেস্টিন ইউজ করি না ভাই, এই পেস্টিনের কারণে আলিফ পর্দার বাসটা ফুলে রয়েছে।
জি জি জি
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, 470 টাকা পিস।
জি ভাইয়া, 470 টাকা হোম টেক্সের পর্দা।
জি হ্যাঁ, এটা শোরুমে কিনতে গেলে আপনার 900-1100 টাকা নেবে
ভাই, এটা আপনি কয় গুছি দেবেন ভাই?
ভাই। আমাদের 6 কুচি থাকবে।
মানে
অনেক বাটপারে আছে আপনাকে 4 কুচি বিক্রি করে, আমাদের এখানে থাকবে 6 কুচি। এরপর নেক্সট আপনাকে দেখবো ফুলের সমাহরণ
ওরে ভাই, এটা হাজারি গোলাপ।
ভাই, এটা ফুলের বাগান, এটা রাখা যাবে 450 টাকা পিস।
জি।
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, 470 টাকা পিস।
ওরে ভাই, জি,
এরপর দেখবো আপনাকে লটকন ডিজাইন ভাই, মনে হয় যে একটা জীবিত ফুল আপনার।
লটকন ডিজাইন। ওরে ভাই, জীবান্ত ভাই, জীবান্ত।
এটা 6 কুচি 470 টাকা পিস।
জি ভাইয়া,
এরপর দেখবো আপনাকে maroon colour design,
maroon colour design,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 450 টাকা পিস। এইটা 20 বছর আগে আয়রন লাগানো, দেখেন অটো পাসপোর্ট এসেছে, হাজার হাজার পিস পর্দা যায়, আজ পর্যন্ত কোনো আয়রন লাগে নাই।
20 বছরে আয়রন ছাড়া চলবে।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাই।
450 টাকা পিস। ভাই একটা হচ্ছে ফুটবল ডিজাইন ভাই, এটার অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
ওরে ভাই,
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, অনলি রাখা যাবে 490 টাকা পিস।
ভাই রং কস বুসকো তো 100% গ্যারান্টি।
ভাই 20 বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কোনো কালার ডিসকালার হবে না। যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা ঢাকা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে, 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
জি ভাইয়া, আয়না। জি ভাই,
1200 টাকার পর্দা ভাই অফার দিচ্ছে অনলি 600 টাকা পিস,
1200 টাকার পর্দা 600 টাকায়,
অফারে অনলি 600 টাকা পিস।
মানে পাইকারি দামে খুচরা কিনুন।
ভাইজান পাইকারি দামে খুচরা কিনুন আলিফ পর্দা গ্যালারিতে। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন,
ওরে ভাই, এটা তো আরো রাজকীয় একটা ভাব।
এটা 470 টাকা পিস।
জি ভাইয়া,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা 480 টাকা পিস।
জি,
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, যে এটা 450 টাকা পিস।
পদ্মা সেতু।
এটা হচ্ছে 6 কুচি 470, 480 টাকা পিস।
জি। ওরে ভাই, এটা তো আরো একটা ইউনিক কালার,
যেগুলো হচ্ছে একবারে ইউনিক ডিজাইন ভাইজান। এরপর দেখবো মাশরুম ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি 450 টাকা পিস।
মাশরুম। ওরে ভাই, জি,
এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আইলেটের আলাদা হবে।
যে এখানে 20 টাকা 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো। অনেক ব্যবসায়ীরা আছে আপনাকে হাইলাইটটা লোকাল দিবে, সেক্ষেত্রে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন না, এটা 20 বছর আগে নষ্ট হবে না।
জি ভাইয়া,
এরপর দেখবো আপনাকে রুইতন ডিজাইন, এটা রাখা যাবে অনলি 490 টাকা পিস।
রুইতন
এইটা 20 বছর আগে আমাদের অটো বাস করে রয়েছে আপনার।
অটো ভাস হয়ে যাবে।
ভাই অনেক অসৎ ব্যবসায়ী আছে, আপনাকে বলবো যে গ্যাস আয়রন দেই, সেক্ষেত্রে আলিফ পর্দা মতন এরকম সুন্দর হবে না। এটা রাখা যাবে অনলি 490 টাকা পিস। একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম।
জি ভাইয়া,
এরপর যেমন মাশরুম ডিজাইন 450, 470 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 130 টাকা পিস, অনলি 130 টাকা পিস।
130 টাকা ভাই, 130 টাকা পর্দা পাওয়া যায় আসলেই
জি ভাই সত্যি বাজার শোরুমে এসে নিতে হবে। এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস।
দুবাই। জি,
একটা হচ্ছে ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করে ভাই জান, অসাধারণ সুন্দর ভাই দেখেন।
ওরে ভাই, তো নেটের কালেকশন রে ভাই।
এটা 6 কুচি রাখা যাবে অনলি দামাকা অফারে 2700 টাকা পিস।
জি ভাইয়া,
এরপর দেখবো বাবুই পাখি বাসা, ভাই এখানে মনে হচ্ছে কুড়ে করে বাসা বান্ধব হয়েছে আপনি দেখেন
ওরে ভাই, ভাই এইটা ডাইনিং মানে রুমের মাঝখানে লাগাতে একবার রাজকীয় যেটা ভাব চলে আসবে ভাই।
ভাই। এটা ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করে অনলি 2050 টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সরাসরি হোম ডেলিভারি, ডেলিভারি চার্জও ফ্রি যান।
ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু আপনার চ্যানেলের কথা বলতে হবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি যান।
অবশ্যই মাহিন বলকের কথা বললে কিন্তু আপনার ভিউয়ার্স এইসব ডিসকাউন্ট গুলো কিন্তু পেয়ে যাবেন।
একটা হচ্ছে আমাদের শোরুম আপডেট আছে, এটা
আপডেট এটা নিচের লেসটা তো ভাই আরো অনেক সুন্দর ভাই।
জি জি এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
জি ভাইয়া,
এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট। আলিফ পর্দালে অফার দিচ্ছে অনলি 2700 টাকা পিস।
জি,
এই একটা হচ্ছে 2700 টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা 1600 টাকা পিস।
ওরে ভাই 1600 টাকা।
জি এরপর দেখুন মাশরুম ডিজাইন, এটা 6 কুচি বড় অনলি ধামাকা অফারে আপনার গিয়ে 2050 টাকা পিস। এই একটা দেখেন আরো সুন্দর
ওরে ভাই, ইউনিক ভাই স্যাম্পলের ভিতরে।
ভাই, এটা সম্পূর্ণ ইউনিক, এটা 1600 টাকা রেট।
জি,
এই যে এটা পুরো বাংলাদেশে একবার আপডেট আছে ভাইজান,
একবার নয়া কালেকশন।
জি এটা হচ্ছে নয়া কালেকশন 2024-এ আপডেট।
জি
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
জি ভাইয়া,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে দেখেন। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওরে ভাই এটা তো আরো অনেক সুন্দর ভাই, একটা থেকে আরো একটা অনেক সুন্দর লাগে ভাই।
ভাই এখানে শুরু আছে শেষ নাই। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা আরো আপডেট আছে ভাইজান, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে।
জি ভাইয়া, এটা
6 কুচি পড়বে 2900 টাকা পিস।
জি ভাইয়া,
ভাই স্বপ্নের বাড়ি যদি স্বপ্নের মতন সাজাইতে চান, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দাটির মেন সৌন্দর্য আপনার।
জি ভাইয়া,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে আপনার অনলি 2000 টাকা পিস।
জি
একটা 2000 টাকা পিস পড়বে। এই যে এগুলো হচ্ছে 2050, একটা 2050। এই যেগুলো হচ্ছে মাশরুম ডিজাইন, 6 কুচি পড়বে অনলি আপনার 2400 টাকা। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2700 টাকা পিস। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে শোরুমে পর্দা আসছে ভাই জান। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
ওরে ভাই, এটা তো আরো ভাই, এটা তো ভাই যারা কোটি টাকা দিয়ে যারা ভাই ফ্ল্যাট কিনে বা বাড়ি করে তাদের জন্য কিন্তু এই রাজকীয় কালেকশনটা কিন্তু দেখেন, আরো রাজকীয় কালেকশন আরো আছে।
ভাইজান সব যে এখানে হাজার হাজার ডিজাইন আছে, শুরু আছে শেষ নাই, বিশাল বড় শোরুম আপনি দেখেন
ওরে ভাই, এত এত কালেকশন দেখেন, এখানে দোকানে কিন্তু শুধু প্রত্যেকটা এক একটা মালের কিন্তু স্যাম্পল রাখা আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আসলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এসব মাল কিন্তু নিতে পারবেন।
ভাই।